জগদলপুরে আমাদের দিনের শুরুটা যেন গল্পের প্রথম পাতা, শান্ত, নির্মল আর প্রশান্তিতে মোড়া। সবার আগে পৌঁছালাম বিখ্যাত বাস্তার প্যালেসে। রাজপ্রাসাদটা যেন দাঁড়িয়ে আছে নিজের সৌন্দর্যের নির্জন গর্ব নিয়ে। পরিপাটি উঠান, চারিদিকে নরম নীরবতা আর চোখ ছানা বড়া করে দেওয়ার মতন স্থাপত্য। ভেতরে ঢোকার সম্পূর্ণ অনুমতি না থাকলেও একটিমাত্র হলঘর ঘুরে দেখা গেল, যেখানে সযত্নে সাজানো ছিল বাস্তার রাজবংশের রাজাদের প্রতিকৃতি আর তাদের ব্যবহৃত মূল্যবান সামগ্রী। এই ঘর যেন ফিসফিসিয়ে গল্প বলছিল আগের দিনের ঐতিহ্যের। এরপর ওই দিনের দ্বিতীয় গন্তব্য তিরথগড় জলপ্রপাত। সেখানে পৌঁছানো মানে যেন হঠাৎ প্রকৃতির এপিক থিয়েটারে ঢুকে পড়া। জলের ঝরে পড়ার শব্দ, সাদা ফেনার নাচ আর চারপাশে সবুজ নরমের আলিঙ্গন, এই সৌন্দর্য শব্দে বেঁধে রাখা অসম্ভব। যারা জলপ্রপাত ভালোবাসো, তারা একবার এখানে এলেই হৃদয়ে থেকে যাবে এই অপূর্ব জায়গা। বিশ্বাস করো, আমি বলছি, এটা হবে তোমার জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর মধ্যে একটা। এরপর আমরা সবাই মিলে করে নিলাম সকালের ব্রেকফাস্ট। ট্রিপের আনন্দে সেই খাবারের স্বাদও ছিল কিন্তু আলাদাই।